আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini kitchen এ আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টমেটো সসের রেসিপি। আর এই টমেটো সসটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালোও লাগবে, সহজও লাগবে। তাহলে মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি তিন কেজি পাকা টমেটো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলিকে আমি চার ভাগ করে কেটে নিব। চুলায় একটি হাঁড়ি দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এখন কেটে টমেটোগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, দিচ্ছি দুই টুকরো আদা, দিচ্ছি দুইটা ছোট পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, আর দুইটা রসুন, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য এটাকে রান্না করে নিব। আর চুলার জালটা আমি বাড়িয়ে দিয়েছি। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য টমেটোটাকে রান্না করে নিব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পারছেন বেশ অনেকটা পানিও বের হয়েছে। এখন এই টমেটোটাকে আমি চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করার পরে এখন একটা ছিদ্রযুক্ত চালনিতে আমি এই পেস্টটা দিয়ে তারপরে একটা স্প্যাচুলার দিয়ে আমি টমেটোর পিউরিটা বের করে নিব। আর এই টমেটোর সসটা ছেঁকে নেওয়া অবশ্যই জরুরি, কারণ এখান থেকে অনেক দানা দানা বের হবে। আর এরই মাঝে আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছেন বেশ অনেক দানা দানা বের হয়েছে। এখন এগুলিকে আমি ফেলে দিব। আর আমরা একটা স্মুথ পিউরি পেয়েছি, দেখতেই পারছেন। এখন দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ লবণ, দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে হাফ কাপ ভিনেগার। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে টমেটো সসের ভিতরে দিয়ে দিব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে টমেটো সসটা অনেকটা ঘন করবে আর বেশ অনেকটা সময় ধরে জাল করতে হবে না। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন সসটা চুলায় দিয়ে চুলার জালটা ধরিয়ে চুলার জালটা আমি মাঝারিতে রেখে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি জাল করে নিব এই সসটাকে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন দিয়ে দিব তেঁতুলের পিউরি। আর তেঁতুলের পিউরিটা দিয়ে আবারও আমি পাঁচ ছয় মিনিটের জন্য টমেটো সসটাকে রান্না করে নিব। আর টমেটো সসটা বলক উঠে এসেছে, দেখতেই পারছেন।
কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে অনেকটা সময় ধরে রান্না করতে হবে না এই সসটাকে, খুব দ্রুতই এটা জমে যাবে। আর এরই মাঝে টমেটো সসটা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। একটা প্লেটে করে নিয়ে টমেটো সসটা একটা প্লেটে অথবা একটা পিরিজে নিয়ে আপনি যদি এইভাবে একটু কাত করে ধরে রাখেন, আর যদি দ্রুত পড়ে না যায় আর যদি পানি বের না হয়, তাহলে বুঝতে হবে টমেটো সসটা পারফেক্টভাবে হয়েছে। আমার টমেটো সসটা পারফেক্টলি হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। সম্পূর্ণভাবে ঠান্ডা করে তারপরে যে কোনো জার বোতলে আপনি এটাকে রেখে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। যে কোনো কিছুর সাথে এটা রান্না করে খেতে পারেন, নুডলস, পাস্তা, সিঙ্গারা, চমচা, যে কোনো কিছুর সাথে। আর দোকানের কেনা টমেটো সসের থেকে কোনো অংশেই এই সসটা কম নয়। কালারটা তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আশা করি দেখেই বুঝে গেছেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।